রান করছি কি একটা ট্রেল দিয়ে, অসাধারণ। আমি বর্তমানে ভারতে রান করতেছি, ইনশাআল্লাহ সারা পৃথিবীতে এমন অ্যাডভেঞ্চার জাতীয় বিষয়গুলো আপনাদের মাঝে তুলে ধরবো। দোয়া রাখবেন সবাই। Good morning. Finally আমরা রেডি হয়ে গিয়েছি, এখন বেরিয়ে পড়বো। আর কে করে আমাদের সাথে যাওয়া যাচ্ছিল তারা কিন্তু চলে আসতেছে। আর আমাদের ফুল রুম ভিউটা জাস্ট অসাধারণ, সূর্যটা দেখা যাচ্ছে। ওয়াও, হোমস্টে থেকে আবার আসতেছি। ওয়াও, জাস্ট লোকেশনটা দেখেন। আমরা এখন যাব স্টার্টিং পয়েন্টে, আর দেখি ওদিকে কি অবস্থা। আর আজকে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এই আপেল ডাউন, আর হচ্ছে রাস্তাটা কিন্তু পিচ্ছিল নাকি? হ্যাঁ, কালকে বৃষ্টি হয়েছে। তো চলছি আমরা আমাদের পথে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে মাওলিং কিন্তু সবচেয়ে সুন্দর গ্রাম এশিয়ার মধ্যে, সবচেয়ে ক্লিনেস্ট গ্রাম। সেই জিনিসটা আমরা এনজয় করব। আমরা কিন্তু ফাইনালি স্টার্ট পয়েন্টে চলে এসেছি। আর এখানে মূল রানাররা সহ কিন্তু স্থানীয় লোকজনের একটা খুবই আগ্রহ নিয়ে তারা দেখছে, কারণ প্রথমবারের মতো মাওলিং রান শুরু হতে যাচ্ছে এবছর। আর এই জায়গার সবচেয়ে বড় জায়গাটা এখন প্রাপ্তি হচ্ছে ইন্ডিয়ান এবং বাংলাদেশের ফ্রেন্ডশিপ একটা লোগো, জাস্ট অসাধারণ। আমাদের বাংলাদেশি রানাররা, কি অবস্থা? Good morning. Good morning. এই যে কি অবস্থা ভাই?
How are you? How are you? Are you feeling Feeling nice.
Fine, fine. Then
And how are you?
Then এটা হচ্ছে আমাদের সিলেটের টিম। হ্যাঁ এভরিবডি, কেমন আছেন? ফাইনালি আমাদের ওয়ার্কআউটটা হচ্ছে।
Change.
Thank you, thank you. Hello বন্ধুরা, ফাইনালি আমাদের ওয়ার্কআউটটা এখন কমপ্লিট হয়ে গেল। আর কিছুক্ষণের মধ্যে হচ্ছে আমাদের রানিংটাও শুরু হবে।
Everybody, let's speak our national slogan, Joy Bangla! Joy Bangla! Thank you.
Chaudhary in pan ai we shot Madam Eva ban ban long buram.
Three, two, one.
Follow me, follow me. Finally আমাদের রানটা কিন্তু শুরু হয়ে গিয়েছে, পাঁচ মিনিট হবে। জাস্ট অসাধারণ একটা ট্রেলে আমরা কিন্তু রান করছি। আর এখানে সবচেয়ে বেশি হার্ড হচ্ছে আপ এন্ড ডাউনটা যখন করব। আর ভিলেজটা দেখেন, অসাধারণ একটা ক্লিন একটা সিটি। ও জাস্ট এটা হচ্ছে বাংলাদেশ একটা ভিউ পয়েন্ট, এটা হচ্ছে প্রাইভেট প্রপার্টি। আমরা সকালবেলা দেখেছিলাম, মানে এটা উপর থেকে বাংলাদেশটাকে দেখা যায়।
What you want, don't ever call me a sidekick. You know what I want, girl, I'm tryna make you my chick. Hey, yo, excuse me, please don't confuse me. Liquid in my cup, I keep it juicy, juicy.
I used to be like that way back then. That was way back when I had braids back then. Five on the hip, in case the ops pull up. My homie Tabby always had the hook up. You dig?
Call me what you want, don't ever call me a sidekick. You know what I want, girl, I'm tryna make you my chick. Hey, yo, excuse me, please don't confuse me. Liquid in my cup, I keep it juicy, juicy.
I used to be like that way back then. I was way back when I had braids back then.
Oh, don't think he ever really knew me. I run quite a distance, so in some ways I'm truly different. In some ways I kept my, kept my soul.
Hydration point পেয়েছি, যদিও পানি একটু খাওয়া দরকার। ওয়াটার।
Water.
Just ট্রেলটা দেখেন, ও মাই গড, জোস। পাশে হচ্ছে একটা জিরি, হু অসাধারণ। ও এই ট্রেল দিয়ে ম্যারাথন রানিং, ওয়াও। পাশে হচ্ছে জিরি, যেটার শব্দে সত্যি মধুময় লাগতেছে সময়গুলো, অসাধারণ। হু লোকেশনটা দেখেন, ও মাই গড। ফাইনালি আমরা লিভিং রোড ব্রিজে চলে আসছি, যেটা মূলত মেঘালয়ের একটা সাইনিং, সেই জায়গাটা কিন্তু চলে আসছি। মানে ভাবতে ভাবতে পারতেছি না আমি। ও লিভিং রুট ব্রিজটা কিন্তু দেখে ফেলেছি, যেটা মেঘালয়ের সবচেয়ে আকর্ষণীয় জায়গাগুলোর মধ্যে একটি। আর আমাদের, আমি বর্তমান লিভিং রুট ব্রিজে রান করছি। আর আমাদের এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এলিফ্যান্ট ফলস। আর আমরা এখন এই রাস্তা ধরে হচ্ছে আবার রানিং করব। দেখেন যে আমরা রান করছি কি একটা ট্রেল দিয়ে, যেটা পাশে হচ্ছে এলিফ্যান্ট ফলস, নিচে হচ্ছে living road living root bridge. অসাধারণ, অসাধারণ। রান। ফাইনালি আমরা ট্রেল শেষ করে এখন আবার সমতলে চলে এসেছি। এখন অবশ্যই আপেল ডাউন আছে। ফাইন, thank you. এটা দরকার ছিল এখন, অবশ্যই ডাস্টবিনে ফেলাবেন। আমি একটা খাসিয়া ভাষা শিখেছি, সেটা হচ্ছে খুমলে। খুমলে এটা হচ্ছে ধন্যবাদ। খুমলে মিন্স ধন্যবাদ। Hello, your name?
Richman.
Richman.
Yeah.
আমরা এখন একটা ভাষা শিখবো, সেটা হচ্ছে খাসিয়া ভাষায় আমি তোমাকে ভালোবাসি, মিনিং হচ্ছে I love you. কিভাবে বলে? Meaning I I Jafi, I Jafi.
Ngai Jafi. Ngai Jafi. Ngai Jafi. Yeah.
ও আমরা রানিং করছি, হাঁটছিও। I Jafi
Bangla mein I love you ki ki ba?
Bangla বলে আমি তোমাকে ভালোবাসি, Meanings I love you.
আমি তোমাকে ভালোবাসি।
ও আমরা ভাষা আদান প্রদান করতেছি, একেই বলে friendship, right? Sorry, friendship running.
Don't think he ever really knew me. I have run quite a distance, so in some ways I'm truly different. In some way I kept my soul. I ain't got time if you want me to freeze up. I knew now I found the flow. I, I'ma need you to keep up, not slowing down anymore.
What you want, don't ever call me a sidekick. You know what I want, girl, I'm tryna make you my chick. Hey yo, excuse me, please don't confuse me. Liquid in my cup, I keep it juicy, juicy.
I used to be like that way back.
Hello বন্ধুরা, আমরা এখন একটু সমতল একটা রাস্তা দিয়ে হচ্ছে রান করছি। আমাদের eight point five kilometre already run complete. আমি আর ফয়সাল ভাই আছে। ফয়সাল ভাই, অনুভূতি কেমন?
খুবই চমৎকার আসলে, আপহিল ডাউনহিল মিলে আপ
এই যে এখন আবার ডাউন করতেছি। হ্যাঁ
ডাউনে খুবই স্মুথ, আপে আবার সেটা রিভার্স হয়ে যাচ্ছে, বাট we enjoy it.
হ্যাঁ, জোস। সত্যি বলতে এমন একটা পরিবেশে রান করাটা প্রথমবারের মতো, কারণ এমন পাহাড়ি আপেল ডাউনে আমার এখনো পর্যন্ত রানিং হয়নি, এটি ফার্স্ট।
এটা আমাদের ফার্স্ট এক্সপিরিয়েন্স।
হ্যাঁ, তা আমি খুব এনজয় করতেছি। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে স্থানীয় মানুষদের সাথে আর বেশি মজা নিচ্ছি। তারপরে ম্যারাথন বরাবর একটা কষ্টকর বিষয়, সেখানে ক্যামেরা ইউজ করতেছি, সেটা তো বুঝতেই পারতেছেন কি করতে হবে, মানে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে আর আপনার মতামত জানাতে হবে। এমন ছোট ছোট ঝর্ণা কিন্তু আমাদের সাথে ছিল। আর জাস্ট দেয়ালটা, দেয়ালগুলো দেখেন, ও জাস্ট অসাধারণ। পানির একটা যে সুন্দর সাউন্ড পাচ্ছি, যেটা ভাষায় প্রকাশ করার মতো না। আমাদের পিছনের ভিউটা দেখেন, সত্যি বলতে অবাক হয়ে যাচ্ছি প্রতিনিয়ত এখানে রান করতে এসে, কারণ এতটা সুন্দর আমি বাসা হয়ে ফেলতেছি। আমাদের প্রায় অলমোস্ট তেরো কিলোমিটার রান হয়ে গিয়েছে, এক ঘন্টা পঁচিশ মিনিটের মতো হয়েছে। আমাদের ব্রিজ থেকে নিচের ভিউ, ওয়াও অসাধারণ। যদি বলি কেমন একটা জায়গায় আছে, আমাদের এই পাশে বিশাল একটা জিরি আছে, আর ঠিক এই পাশে পাহাড়গুলো কেটে হচ্ছে রাস্তা তৈরি করা হয়েছে। তার উপরে এমন ছোট ছোট ওয়াটারফলস কিন্তু দেখতে পেয়েছি। এখন আমরা আপিল করতেছি। ও ও আমরা মাওলিং রান সাফারিতে দু হাজার বাইশে কিন্তু এখন রান করছি পাহাড়ের একটা রাস্তা দিয়ে। এখন আমরা মোটামুটি পাহাড়ের একদম টপ লেভেলে আছি। এদিকে দেখতে পাচ্ছেন আমরা এখন আপিল করতেছি। পাহাড়ে আসলে একটা জিনিস মনে হয় যে পৃথিবী কতটা ব্যালেন্স। আমরা যতক্ষণ উপর দিকে উঠতেছি ঠিক কিছুক্ষণ পর হয়তো ততক্ষণ নামতে থাকবো। এটা হচ্ছে পৃথিবীটাকে আল্লাহ তাআলা তৈরি করেছে এভাবে ব্যালেন্স করে, যে আপনি যা দিবেন আবার তা ঠিক পাবেন। সুতরাং আমরা ভালো কাজ করি, কেউ না কেউ আমাদের সাথে ভালো কাজ করবে, ভালো ব্যবহার করবে। যা অসাধারণ। সবাইকে অসংখ্য ধন্যবাদ। যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি বর্তমানে ভারতে রান করতেছি। ইনশাআল্লাহ সারা পৃথিবীতে এমন অ্যাডভেঞ্চার জাতীয় বিষয়গুলো আপনাদের মাঝে তুলে ধরবো। দোয়া রাখবেন সবাই। জাস্ট ও পাটা একটু সমস্যা করতেছে, আমাকে মনে হয় না আর ফাস্ট করতে পারবো। আল্লাহ ভরসা। পরিবেশ পরিচ্ছন্ন রাখলে কতটা সুন্দর হতে পারে দেখেন প্রজাপতিগুলো। ও জ্যোৎস্না, আমি এমন একটা রাস্তা ধরে হাঁটছি, ম্যাঘগুলো কিন্তু বেশি বেড়াচ্ছে, দেখা যাচ্ছে কিনা জানি না, কিন্তু অসাধারণ কিন্তু লাগতেছে। আর আমরা এখন খুবই সুন্দর একটা ট্রেলে আছি, আর আমার সামনে রান করতেছে কে দেখেন, জাস্ট রাস্তাটা দেখেন। সত্যি বলতে এমন ধরনের ট্রেলে বা রাস্তায় রানিং করাটা অনেক দিন ধরেই খুঁজছিলাম, যেটা মাউলিং হাফ ম্যারাথনে এসে পূরণ হয়ে গেল। ও অসাধারণ ফিল। তোমার জন্য, হ্যাঁ তোমার লাগবে, তোমারও লাগবে। Then bye bye,
Bye, thank you, welcome.
thank you, welcome. কি কিউট ওরা, দাও। উম্মা উম্মা, বাই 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 বাই। মানে ইভেন্ট অর্গানাইজারদেরকে কি বলবেন?
এক কথায় অসাধারণ অর্গানাইজ করেছে। আমরা আসলে এতটা ভালো আশা করিনি। মানে একটু পরপর hydration point, ambulance support, volunteer দেখছি, এক কথায় সব মিলে মানে আমরা অসাধারণ।
অসাধারণ। তার উপরে রাস্তাগুলো দেখছেন, জোস।
ও ফ্যান্টাস্টিক ভিউ। এই ভিউয়ের জন্য আসলে কষ্ট অনেকটা লাঘব হয়ে যাচ্ছে।
আচ্ছা, এটাকে আমি একটু মার্কেটিং করি, নামটা বলছি না, বাট অসাধারণ একটা ড্রিঙ্কস।
ও অমিত অমিত টেস্ট
হ্যাঁ, তো আমি আমি সেই ফিল করছি এটাকে, মানে এটা খাওয়ার পর মনে হচ্ছে এনার্জিটা আমি খুব তাড়াতাড়ি বুস্ট করতে পারছি।
রাইট।
যাই হোক, আমরা এখন আমাদের সম্ভবত আর তিন কিলোমিটার আছে মেবি, হ্যাঁ তিন কিলোমিটার আছে।
ইয়া
আমরা তিন কিলোমিটার পরে ফিনিশিং পয়েন্টে চলে যাব। অলমোস্ট আমাদের দুই ঘন্টা আপ,
হ্যাঁ, দুই ঘন্টা বিশ মিনিট।
হ্যাঁ দুই ঘন্টা বিশ মিনিট হয়ে গিয়েছে। একটু ফিল করেন যে আমরা কি রাস্তা দিয়ে ম্যারাথন করতেছি। ও মাই গড, অসাধারণ। ও ওয়াও, let's go. শহরটা এতটা গুছালো এবং এতটা সুন্দর, প্রতিটা বাড়িতে ফুল গাছ, প্রতিটা বাড়িতে পাতাবাহার থেকে শুরু করে বিভিন্ন রকমের ফুল গাছে অরণ্য। সেগুলা উপরে যেতে হয় কষ্টটা হয়ে যাবে। শেষবেলা একটা মাইর দিয়ে দিল,
হুম
মজা পাচ্ছি। যাই হোক, আমাদের এখন একুশ কিলোমিটার রান প্রায় শেষ, মেবি আর পাঁচশো মিটার মতো আছে, বাট এখন আমাদের এই সিঁড়িটা
হ্যাঁ, চলে আসছে চলে আসছে ফিনিশিং লাইন।
কভার করতে হচ্ছে। ও ফাইনালি আমরা ফিনিশিং পয়েন্টে চলে আসছি। হো হো পয়েন্টে আসার পর আমাদের খাবার সংগ্রহ করলাম। এখন এটা খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেব। এখানে কিন্তু সকল রানাররাই কিন্তু রেস্ট নিচ্ছে। দেন পরবর্তী স্টেপটা আপনাদেরকে বলতেছি।
এক ঢিলে দুই পাখি। কেন বলছি এই কথা? কারণ মেঘালয়ে ভ্রমণ করার জন্য অনেক দিনের পরিকল্পনা আমার, কিন্তু কোনোভাবেই হচ্ছিল না। আর এই ম্যারাথনের কারণে মেঘালয় চলে আসলাম। মেঘালয় সাইট সিন তো করতেই আসি, তার উপরে খুব সুন্দর একটা রাস্তা দিয়ে আমরা কিন্তু ম্যারাথনটা শেষ করে ফেললাম। ম্যারাথন শেষ করার পরে যে আনুষ্ঠানিকতা থাকে, মেডেল, ক্রেশ এবং যারা পোডিয়াম হয় তাদেরকে গিফট টিফট দেওয়া ইত্যাদি চলতেছিল।
কিন্তু এরই মাঝে আমার চোখে সবচেয়ে বেশি একটা জিনিস আটকা যায়, সেটা হচ্ছে এই মাওলিং গ্রামের বাচ্চাদের শৃঙ্খলা। একটু দেখেন, এত বড় একটা প্রোগ্রাম হচ্ছে কিন্তু তারা কিন্তু সবার সাথে মিশে যাচ্ছে না। তাদেরকে বলা হয়েছে এক সাইডে দাঁড়ানোর জন্য, তারা সবাই একসাথে একই ওয়েতে দাঁড়ায় আছে। এই জিনিসটা যে এত অসাধারণ লাগছে আমার থেকে, যেটা ভাষায় প্রকাশ করার মতো না। উত্তম দাকেও অসংখ্য ধন্যবাদ এত খাটাখাটি করে একটা ইভেন্ট সফল করার জন্য। আর বিশেষ করে টিম ধানমন্ডির বড় ভাই আমান ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাকে এমন একটা ট্রিপে নিয়ে যাওয়ার জন্য, কারণ আমার যাওয়াই হতো না যদি ভাই হেল্প না করতো। সবকিছু মিলে সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য।
ফাইনালি আমাদের ম্যারাথনটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন, কারণ এই ধরনের অ্যাডভেঞ্চার কিন্তু আমার পেজে আমি আপডেট রাখি। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য। দেখা হচ্ছে নতুন কোনো পর্বে, নতুন কোনো দেশে, নতুন কোনো অ্যাডভেঞ্চারে। আল্লাহ হাফেজ।
Tell me pretty lies, look me in the face. Tell me that you love me, even if it's fake.